ছোটতে এই ছায়া ধরার জন্য অনেক চেষ্টা করেছি। আজ এই প্রকৃতির গ্রিন গালিচায় নিজের ছায়া দেখে সেই অতীত মনে পড়ে গেল।
উত্তাল সাগরের বুকে এমন স্নিগ্ধময় সবুজ গালিচা সত্যি খুব অসাধারণ। আর এই অসাধারণ জায়গাটি হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে এই বাঁশবাড়িয়া সি বিচে স্বাগতম।
ঘর অত্যন্ত প্রিয় একটি জায়গা। আরও যদি এরকম বিচের ধারে হয় তাহলে তো কথাই নেই।
অত্যন্ত সুন্দর এই বিচটি কিভাবে খুব সহজে এবং নিরাপদে উপভোগ করতে পারবেন তার বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন না কেন, আপনাকে অবশ্যই চট্টগ্রামের সীতাকুণ্ডের এই বাঁশবাড়িয়া বাসস্ট্যান্ডে আপনাকে নামতে হবে। ডান পাশে এই রাস্তাটি এসেছে চিটাগাং থেকে, আর এই যে বাম পাশে এই রাস্তাটি ঢাকা থেকে। মূলত আপনার সুপারভাইজারকে বলে রাখলে আপনাকে বাঁশবাড়িয়া বাসস্ট্যান্ডে নামিয়ে দেবে। বন্ধুরা, আসুন আমরা এক প্রতারক সিএনজিওয়ালার কথা শুনি।
না, এখানে বলেন,
বসেন না।
বসতে হবে কেন? এটা নর্মাল বিষয়, আপনি বলবেন কি বিষয়?
আরে বাবা, আপনি কি ভয় করতেছেন?
না, ভয়ের কিছু নাই তো, বসেন, আমি বসে আসছি, বলেন।
বসেন যান, আপনি এদিকে বসেন যান। এটা বারবার বাজার। আপনাকে একটা বিষয় জানাতে, আপনাদের ইউটিউব চ্যানেলে আমাদের একটা প্যাকেজ আছে, ওটা আপনাকে সিস্টেমে দেওয়া হবে। যদি কথাবার্তার মাধ্যমে হয়, আপনি যদি রাজি হন, ওটা আপনি মানে যদি কথাবার্তার মাধ্যমে ইউটিউব চ্যানেলটা চালু করবেন তাহলে লাগে না।
মানে কথাবার্তার মাধ্যমে ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, আমাদের ওটা চালু করবেন আর কি, আমরা যেটা বলি ওটা করবেন আর কি।
না, আসলে আমি ওরকম প্রফেশনালি না।
তাহলে
আমি এখানে আসছি ওই যে ANA shoes আছে না, ANA shoes, ওখানকার জিএম হলো আমার আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ, মাইলের মাত্র ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আসছি, জাস্ট ওখান থেকে এখানে ঘোরার জন্য আসছি।
হ্যাঁ, না আমি মনে করছি যে ওই যে পেশাদারি ইউটিউব চ্যানেল।
না না না, পেশাদার ওইটা শখে বললাম না আপনার।
না, আমাদের একটা প্যাকেজ ছিল ওইটা আর কি।
না, বুঝতে পারছি, এখানে তো আপনাদের অনেক জায়গা আছে ঘোরার।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন শুধু এই বিচের উদ্দেশ্যে পেরেছি।
তাই নাকি?
জি জি,
বিচের উদ্দেশ্যে বাইরে ওইটাই বলতেছিলাম। হ্যাঁ বাগিনা,
বুঝতেছেন, যদি আমি সারা দিনের জন্য আসতাম তাহলে তো আপনাদের সহযোগিতা লাগতোই, তাহলে আমি সব জায়গায় যেতাম।
তাহলে আপনি এটা ব্যক্তিগত করতেছেন
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল, আপনি মনে করছেন অন্য।
না? আপনি পার্সোনাল মধ্যে কেউ কেউ করে এগুলো।
হ্যাঁ, না না না, ওগুলো না। ঠিক আছে, ধন্যবাদ।
উনি চাচ্ছে যে আমি ওনার প্রতারণার খপ্পরে পড়ি। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে মাত্র 30 টাকায় আমি একটি রিক্সা রিজার্ভ করি বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে।
বাঁশবাড়িয়া বাজার থেকে আর সি বিচের জন্য অটোতে উঠেছি। এখান থেকে সিএনজি, বড় অটো, ছোট অটো সব ধরনেরই পাবেন। এখান থেকে খুব দূরে না।
সি বিচের এই রাস্তাটি অত্যন্ত সুন্দর, খুব দ্রুতই আমরা সি বিচে পৌঁছে যাই। আর এই সি বিচের পাশে এবং রাস্তায় অসংখ্য খেজুর গাছ আছে। শীতকালে আসলে খুব সহজেই খেজুরের রস খেতে পারবেন। রিক্সা থেকে নামার পরেই রাস্তার ঠিক অপোজিটে এখানে দু একটা হোটেল বা ছোটোখাটো কিছু মুদি দোকান আছে। তো যাই হোক, ওই রাস্তা থেকেই সোজা এরকম ভাঙা রাস্তায় আপনাকে আগাতে হবে।
বাঁশখালী বাজার থেকে আমরা এই যে বাঁশখালী বিচের ছোট্ট একটি বাজার, মানে কিছু টং দোকান, কিছু খাবার হোটেল, এগুলোর পাশ থেকেই এই যে একটা ছোট্ট সরু খাল দেখতে পাচ্ছেন। এগুলো আসলে জোয়ার ভাটার উপরে নির্ভর করে। এখন দেখে মনে হবে যে আসলে সবগুলো ট্রলার শুকনায় পড়ে আছে, আসলে এরা এখানে অপেক্ষা করছে, আবার যখন জোয়ার আসবে তখন ইচ্ছা করলে সাগরে চলে যেতে পারবে। যে কোনো ধরনের ঝড়, জলোচ্ছ্বাস, এইগুলোর প্রভাবে গাছগুলো আসলে ভেঙে পড়ে আছে। গাছ আসলে জীববৈচিত্র্যের জন্য আল্লাহ পাকের বিশেষ এক নিয়ামত। আমি সুন্দরবনে আপনাদের দেখিয়েছি আসলে সুন্দরবনের ভিতরের যে গাছগুলো, এগুলো কিন্তু খুব বিশাল আকৃতির না, বাট যেগুলো একদম বিচের পাশ দিয়ে, এগুলো কিন্তু অনেক বিশাল বিশাল গাছ। আসলে এটাই একটা আল্লাহর সিস্টেম। আসলে ওই গাছের মাধ্যমে প্রাথমিকভাবে যে প্রতিরোধ মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, পশু পাখির জন্য সৃষ্টি করেছেন। এগুলো আসলে ঝাউ গাছ দেখতে পাচ্ছি।
এখানে কিছু মানে হালকা খাবার, পানি, চা, কফি, বাচ্চাদের কিছু খেলনা, কিছু শোপিস টাইপ। আসলে আমার সুবিধা মতো আমি এসেছি, মানে এখনো বিকাল হয়নি। পারিবারিক ট্যুরে অনেকে এসেছে সরাসরি প্রাইভেট গাড়ি নিয়ে। একদম বিচের কাছাকাছি একটা টং দোকান।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
যারা আড্ডাবাজ মানে আড্ডা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এ ধরনের টং ঘর অত্যন্ত প্রিয় একটি জায়গা।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আরো যদি এরকম বিচের ধারে হয় তাহলে তো কথাই নেই।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর, কোন দিন জানি সেই ঘর ভাঙা পড়ে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর, কোন দিন জানি সেই ঘর ভাঙা পড়ে রে। আবেগের বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবেগের বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরা রে। আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি গাড়ি নিয়ে পারিবারিক ট্যুরে এসেছে। আসুন প্রাকৃতিক এই সৌন্দর্যের মাঝে নিজেকে একটু ফ্রেমবন্দি করে রাখি।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর, কোন দিন জানি সেই ঘর।
প্রথমে রিক্সা থেকে নেমে বামে মূল বিচে যাই, আর এখন যাচ্ছি ডান পাশে আপনার যে অংশে মূলত একদম গ্রিন কার্পেটের মতো ওই স্থানে। এটি সমুদ্র থেকে সরু একটি খাল, জিও ব্যাগ দিয়ে বাঁধের মতো করা হয়েছে। এই অংশে আসলে অনেক খেজুর গাছ আছে, গাছগুলো অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন।
একদম ন্যাচারাল গ্রিন কার্পেট। আপনাদের দেখাচ্ছি এটা বাঁশবাড়িয়া সি বিচে ঢোকার পরে হাতের ডান পাশে বিল্ডিংটা দেখতে পারবেন। বিল্ডিং এর সামনে দিয়ে এই অংশ থেকে সরাসরি মানে এখানে এসে তো মনে হচ্ছে যে পুরা গুলিয়াখালী যে সি বিচটা আছে সি বিচে এসেছি। মানে এখানে এক ঢিলে দুই পাখি মারার মতো বাঁশবাড়িয়া সি বিচ এবং গুলিয়াখালীর যে ফিলটা এখানে পাবেন। আসলে এই মুহূর্তে ভাটা চলছে, যার ফলে এই জায়গাগুলোতে কোনো পানি নেই। যখন জোয়ার আসবে, জোয়ারে এই পানিগুলো ফিল আপ থাকলে তখন আরো অন্য ধরনের একটা ফিল এখানে পাবেন। আসলে জোয়ার ভাটার যে বিষয়, এটা তো আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ন্যাচারালি হয়ে থাকে। তাই জোয়ার ভাটা দেখতে হলে মানে এক হলো ভোরে আর এক হলো রাতে। তো যাই হোক, রাতে তো আসা সম্ভব না, ইচ্ছা হলে আপনারা মানে ইচ্ছা করলে ভোরবেলা চলে আসতে পারেন। বাঁশখালী সি বিচের অত্যন্ত চমৎকার জায়গা, মানে এই জায়গাটা আসলে খুব অস্বাভাবিক ভালো লাগছে। যদিও এখন ভাটা চলছে, তারপরেও মানে বিচের যেই ঘাসগুলো মানে একদম মনে হয় কারুকাজ করে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে।
এই বিচের যা কিছু সুন্দর সব কিছুই ন্যাচারালি, মানে আল্লাহর নিয়ামত হিসাবে যতটুকু তাই আছে, আর সরকারিভাবে এখানে কোনো ব্যবস্থাপনাই নেই। এই বিচের মেইন যে বিষয়টি, মানে আসলে মরণ ফাঁদ বলার অন্যতম কারণ হচ্ছে এখানে নামার মতো আসলে বিচই নেই। যাও একটু আছে এখানে, অনেক সময় ইয়াং জেনারেশন যারা এসে অমনি নামে, তারা অনেকেই কিন্তু চোরাবালিতে বা পানির ইয়েতে প্রাণ হারায়। আপনারা বিভিন্ন নিউজে দেখেছেন। তাই এই বিচে আসলে কেউই সমুদ্রে নামবেন না, কারণ এখানে কিন্তু এক ধরনের মরণ ফাঁদ পাতা আছে।
ছোটতে এই ছায়া ধরার জন্য অনেক চেষ্টা করেছি। আজ এই প্রকৃতির গ্রিন গালিচায় নিজের ছায়া দেখে সেই অতীত মনে পড়ে গেল। যদিও মনে হচ্ছে অনেক লম্বা লম্বা চড়া একদম কর্তা জুব্বা গায়ের একজন লোক। তো ছায়ার আসলে এই বৈশিষ্ট্যগুলো ছোটকালে মানে বেশ কৌতূহলী ছিলাম, ধীরে ধীরে শিখলাম যে আসলে ছায়া কি জিনিস। দৈত্য আকৃতির ছায়া, মানে ছোটকালে হারিয়ে যেতে মন চাচ্ছে।
ছোটবেলার স্মৃতিচারণ শেষে আসুন আমরা পাখির চোখে বাঁশবাড়িয়া সি বিচ উপভোগ করি। বন্ধুরা, এই বিচের অন্যতম একটি আকর্ষণ ছিল লোহার পাটাতন বিশিষ্ট লম্বা একটি ঘাট, যেখানে সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়ত আর পর্যটকরা সেগুলো উপভোগ করত। বাট আসলে কি কারণে কিভাবে সেই ঘাটটি বিলীন হয়ে গেছে, এটা আসলে এখানকার ব্যবস্থাপনাই বলতে পারবে। প্রাকৃতিক সৌন্দর্যই হচ্ছে প্রকৃত সৌন্দর্য, আর এই প্রাকৃতিকে আমরা কখনোই নিজেরা ধ্বংস করব না, পরিবেশের ক্ষতি করব না। সব সময় এই বিষয়গুলো আমরা মাথায় রাখব। তো যাই হোক, সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর।